হ্যাঁ, চলতেছে চলতেছে। এই পাশে বসো সাদিক, এই পাশে।
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। দেশে প্রবাসে, দূরে কাছে, যে যেখানেই আছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে হঠাৎ লাইভে আসলাম এমন একটি জায়গা থেকে, যে জায়গা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বরকতময় একটি জায়গা। তিনটি জায়গাকে আল্লাহ রাব্বুল আলামিন বেশি বরকতময় করেছেন। মসজিদুল হারাম, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা। এরপরে হচ্ছে আমার নবীজির প্রিয় প্রিয় জায়গা, প্রিয় স্থান মদিনাতুল মুনাওয়ারাহ। আরেকটা হচ্ছে মুসলমানদের প্রথম কিবলা আল মসজিদুল আকসা। তো আমরা সপরিবারে আমার সন্তানাদি নিয়ে এসেছিলাম। অনেকেই যোগাযোগ করার জন্য চেষ্টা করেছেন, পান নাই, আমি তাদের সঙ্গে যোগাযোগ রক্ষা করতে পারিনি। এবং সাথে আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে আমার অনাকাঙ্ক্ষিত ছিল, অপ্রত্যাশিত ছিল, কিছু প্রোগ্রাম আমার দেশে ছিল, সেই প্রোগ্রামগুলোকে আমি অংশগ্রহণ করতে পারিনি। সব মিলে আমি আসলে সফরে নিজের ইচ্ছা অনুযায়ী সবকিছু সম্পন্ন করাও যায় না, সম্পন্ন করাটা অসম্ভব হয়ে পড়ে। যেমন গতকালকে আমার চট্টগ্রাম অঞ্চলের বৃহৎ একটি প্রোগ্রাম ছিল, 19 দিন ব্যাপী সিরাতুন নবী ইসলাম মাহফিল ছিল, সে মাহফিল আমি মেহমান ছিলাম। আমার ছোট্ট 2 বছরের মেয়েটাও আমার সাথে আছে। সব মিলে আমার সেকেন্ড সন্তান, সে প্রচণ্ড অসুস্থ হয়ে আমি তাকে নিয়ে হসপিটালে ঘোরাঘুরি করছিলাম। বিভিন্ন কারণেই আমার শিডিউলটা আমি একটু ব্রেক করতে বাধ্য হয়েছি। জেনে বা না জেনে অনেকেই গালমন্দও করেন। অনলাইন তো এমন একটা প্ল্যাটফর্ম, মনে যা আসে তাই অনেকে লিখে ফেলেন, এটা ঠিক না, এটা অনুচিত একটা কাজ। আল মুসলিম মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জবান এবং হাত থেকে অন্য মুসলমানকে নিরাপদে থাকার তৌফিক দান করুন। আমি বিশেষ করে বেশি লম্বা সময় নেব না। আমি যেখানে ঠিক বসে আছি তার পাশেই রওজায়ে আতহার, রওদাতুম মিন রিয়াদিল জান্নাহ। রাসূল বলেছেন, আমার ঘর এবং মিম্বার, অমিম্বারি রওদাতুম মিন রিয়াদিল জান্নাহ, এর মাঝে যে অংশটুকু আছে সেটা হচ্ছে জান্নাতের একটা টুকরা। ঠিক সেখান থেকে আমি কিছু দূরে, হয়তো 200 ফিট 300 ফিট দূরে আমি অবস্থান করছি। আমার বামেই সেই রওদাতুম মিন রিয়াদিল জান্নাহ এবং আমার প্রিয় রাসূল, যার অস্তিত্ব আমার জীবনের চাইতে বেশি, যার সম্মান আমার জীবনের চাইতে বেশি এবং যাকে জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। ঠিক সেই জায়গায় বসেই আমি আজকের এই সরাসরি, আমি লাইভে খুব কম এসেছি। সম্মানিত উপস্থিতি, আমাকে যারা দেখছেন, আমি সবাইকে শুধু একটা বিষয় জানান দিতে চাই। আমি যখন মদিনা মুনাওয়ারায় এসেছি, আল্লাহ রাব্বুল আলামিন এখানে অনেক বারাকা দিয়েছেন। অনেক মানুষের মুখে খাবার দেখছি, ছোট ছোট বাচ্চারা সেখানে খেলাধুলা করছে, প্রচুর খাবার নষ্ট হচ্ছে, খাচ্ছে, ফেলে দিচ্ছে। কিন্তু এখান থেকেও বেশি দূরে নয়, খুব কাছাকাছি এই মধ্যপ্রাচ্যের মধ্যেই অনেকেই না খাওয়া না খেয়ে আছেন, কষ্টে দিনাতিপাত করছেন। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো কঙ্কালসার দেহ পড়ে আছে, মারা যাচ্ছে। অথচ তারা আমাদের দ্বীনি ভাই। তারা যদি আখেরাতে, আদালত আখেরাতে যদি মামলা দেয়, সেই মামলার জবাবটা আমরা কি দেব? জামিনযোগ্য নয়। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর যে প্রান্তে যে সমস্ত মুসলিমরা অসহায়ত্ব নিয়ে আছেন, জুলুমের শিকার হয়ে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার রহমতের চাদরে তাদেরকে আবৃত করুন এবং এই ক্রাইসিস পিরিয়ডে মহান রব্বুল আলামিন মুসলিম উম্মার জন্য সাইয়্যিদিনা ওমর ফারুকের মতো, সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর মতো, সাইয়্যিদিনা ওসমান জিন্নুরাইনের মতো, সাইয়্যিদিনা আলী রাদিয়াল্লাহু আনহুর মতো একজন লিডার আমাদের জন্য পাঠিয়ে দিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পারস্পরিক দরদ নিয়ে আসার তৌফিক দান করুন। যে মুসলিমের হৃদয় অন্য মুসলিমের জন্য কাঁদে না, সে হৃদয় মুসলিমের হৃদয় হতে পারে না। আমাকে বারবার শুধু এটাই নাড়া দিচ্ছে। আমি যত জায়গায় জিয়ারা করেছি, প্রত্যেকটা জায়গায় শুধু তাদের জন্যই আমার বারবার মনে হচ্ছিল, আহা, আমরা মুক্ত আকাশে মুক্ত বাতাসের সেই সুন্দর বাতাস আমরা উপভোগ করছি, কিন্তু একই দেহ, একই মাংসে গড়া, একই আকাশের নিচে, একই আকাশের নিচের আমরা বাসিন্দা, অথচ তারা না খেয়ে মারা যাচ্ছে। আসুন না, এই ক্রাইসিস পিরিয়ডে আমরা আমাদের সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমাদের সকল প্রকার সংকীর্ণতাকে আমরা উপেক্ষা করে আমরা বৃহত্তর দিকে তাকিয়ে 180 কোটি মুসলমানের এই বিশাল একটি জনগোষ্ঠী গোটা পৃথিবীর নেতৃত্বে যেন আসতে পারে, এমন জাতীয় নেতৃত্ব আল্লাহ রাব্বুল আলামিন যেন মুসলিম উম্মার মধ্যে দান করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন সকল মুসলিমকে কোরআনওয়ালা বানিয়ে দেন, নবী প্রেমিক বানিয়ে দেন, দিনদার ইমানদার বানিয়ে দেন। এবং আমি এটাও কামনা করছি, এই মসজিদ নববীর ঠিক সোজা বরাবর মসজিদুল কুবা, যে মসজিদুল কুবায় যদি কেউ নামাজ পড়তে পারেন, মান তাতাহহারা, যে ব্যক্তি পবিত্রতার সাথে মিন বাইতি ফি বাইতি, তার বাড়ি থেকে সে যদি মসজিদ কুবার দিকে যেতে পারে, সেখানে যদি হাজির হতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জিয়ারার জন্য একটি কবুল উমরার সওয়াব দিয়ে দেন। আল্লাযী উসসিসা আলা তাকওয়া, যে মসজিদটা ছিল হলো প্রথম মসজিদ আমার নবীর হাতে নির্মিত কুবা পল্লীতে, এখান থেকে ঠিক খুব বেশি দূরে নয়, খুব কাছাকাছি একটা এলাকায়, ঠিক সোজা পিছনে আবার আছে হলো সোহাদায়ে উহুদ। এই সোহাদায়ে উহুদে 70 জন সাহাবীর শাহাদত বরণ তাদের হয়েছিল এবং তাদেরকে সেই জায়গায় কবরস্থ করা হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন এমন বরকতময় জায়গায় সকলকেই জীবন অন্তত একটিবার আসার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে দ্বীনের জন্য কবুল করুন। প্রত্যেকটা পরিবারকে ফরজ লঙ্ঘিত গুনাহ থেকে বাঁচান, পর্দায় থাকার তৌফিক দান করুন, সকল প্রকার ফিতনা থেকে আমাদেরকে বাঁচান, আমাদের পরিবারকে বাঁচান এবং সন্তানদেরকে সকল ডিভাইসের অপকারিতা থেকে, আজকের এই প্রযুক্তির এই যুগে অনেকের জীবন চরিত্র মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যাচ্ছে। আসুন না আমরা রবমুখী হই, দিনমুখী হই। আমাদের জিহবা আল্লাহর জিকিরে সিক্ত হোক, আমাদের জিহবা কোরআন তেলাওয়াতে সিক্ত হোক। দিনটা শুরু হয়ে যাক কোরআনের মধ্য দিয়ে, কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে। এমন যেন কখনো না হয় যে বছরে 2-3 ওয়াক্ত নামাজ কাজা হয়েছে। দিন নয়, আমি বছরের কথা বলেছি। নামাজ কাজা এটা মারাত্মক বড় অপরাধ, নামাজকে ছেড়ে দেওয়া বড় একটা অপরাধ। আসুন আমাদের দিনের প্র্যাকটিসকে আমরা অব্যাহত রাখি, আমরা প্র্যাকটিস করে মুসলিম থাকার চেষ্টা করি। নন প্র্যাকটিস যেটা যে মুসলিমের মধ্যে নেই, সে ব্যক্তি কখনো মুসলিম, আসল মুসলিম হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে কবুল করুন। সামনে আমার দেশে মাহফিলের মৌসুম আসছে। সকল ওয়াইজদের উদ্দেশ্যে আমি একটু বলতে চাই, সম্প্রতি এই বিষয় নিয়ে খুবই তুলকালাম চলছে। আমি সবাইকে নিয়ে আমি আমভাবে যেটা বলবো, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এবং আরেকটা বিষয় সেটা হচ্ছে যে অতিরঞ্জিত কোনো কথা যেন আমাদের মুখ থেকে বেফাস যেন কোনো কথা না বের হয় এবং আলোচনায় যেন আমিত্বের প্রকাশ যেন না পায়। আমি নগণ্য, আমি অধম, আমি ছোট, আমি কেউ না, আমার কোনো এলেম কালাম নেই, এমন মানসিকতা নিয়ে যেন মঞ্চে ওঠে। যারা ওয়েজ আছেন, যারা আলোচক আছেন, আপনাদের লক্ষ লক্ষ কোটি কোটি আপনাদের ফলোয়ার, আপনাদের তাকিয়ে থাকা, আপনাদের একটা কথা, আপনাদের হাঁটা, আপনাদের চলা, আপনাদের ফেরা, সকল কিছুই কিন্তু মানুষ কিন্তু অবলোকন করে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন দ্বীনের দায়ী যারা, দ্বীনের দাওয়াত যারা দিচ্ছেন, গোটা দেশ যারা চষে বেড়াচ্ছেন, আমি সকলের কাছে আমি এই মদিনা মুনাওয়ারার এই পবিত্র ভূমি থেকে আমি আন্তরিকতার সাথে এটা বলতে চাই, আসুন না আমরা অতিরঞ্জিত কোনো কথা, নিজের আমিত্বের প্রকাশ পায় এমন কোনো কথা এবং অথেন্টিক কোনো সোর্স, সত্য যাচাই না করে কোনো কথা যেন আমাদের মুখ থেকে না বের হয়, এই তৌফিক কামনা করছি। আমি আমার কথা না বাড়িয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আমি চলে যাব আজকে সন্ধ্যায় আমার ফ্লাইট ইনশাআল্লাহ। আমার প্রিয় জন্মভূমি, আমি যে দেশটাকে অনেক ভালোবাসি, সকল দেশের সেরা সে যে আমার জন্মভূমি। আসলেই সর্বদিক থেকে আমার দেশ অনেক সুন্দর ছিল, শুধু সুন্দর নেতৃত্বের দরকার। আল্লাহর কাছে এই পবিত্র ভূমি থেকে কায়েমন বাক্যে আল্লাহর কাছে এই প্রার্থনা করি, আল্লাহ তুমি আমাদের জন্য একজন সৎ নেতৃত্ব আমাদের জন্য তুমি আল্লাহ দান করো। একজন সৎ নেতা আমরা চাই, সৎ লিডার আমরা চাই, যার মধ্য দিয়ে একটি কল্যাণ রাষ্ট্র গঠন হওয়া সম্ভব, যার মধ্য দিয়ে মজলুমের অধিকার ফিরিয়ে আনা সম্ভব, যার মধ্য দিয়ে একটি শান্তি, একটি সুন্দর সুখী সমৃদ্ধ অন্ন বস্ত্র শিক্ষা বাসস্থান চিকিৎসার নিশ্চয়তা থাকবে, এমন একটা নেতৃত্ব আমরা তোমার কাছে চাচ্ছি মাহবুদ। আমাদের এই চাওয়াকে তুমি আল্লাহ কবুল করো, এই আশাবাদ কামনা করে আমার সংক্ষিপ্ত কথা আমি এখানে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।